বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিবের সাতাশিতম জন্মবার্ষিকী উপলক্ষে সকালে বনানী কবরস্থানে শ্রদ্ধা নিবেদন করে আওয়ামী লীগ এবং এর বিভিন্ন সহযোগী ও অঙ্গ সংগঠন। পরে বিভিন্ন বিষয়ে কথা বলেন দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। আগস্টে বিএনপির যে কোনো কর্মসূচিতে বাধা দেওয়ার অভিযোগ নিয়ে প্রশ্ন ছিল তার কাছে।
পনেরোই আগস্ট তারা ভুয়া জন্মদিবস পালন করে কেক কেটে, এর প্রতি আমাদের ঘৃণা আছে, কিন্তু তাই বলে আমরা তাদেরকে প্রোগ্রাম করতে দিচ্ছি না, একথা সঠিক নয়। তারা নিজেরাই নিজেদের প্রোগ্রাম পণ্ড করছে। এখানে আওয়ামী লীগ বা সরকারের কোনো বিষয় এখানে নেই।
বঙ্গমাতার জন্মদিন উপলক্ষে ধানমন্ডি বত্রিশে আলোচনা সভার আয়োজন করে স্বেচ্ছাসেবক লীগ। বক্তৃতা করেন আওয়ামী লীগ সভাপতি মণ্ডলীর সদস্য ও স্বাস্থ্যমন্ত্রী মোহাম্মদ নাসিম।
জনগণ যে রায় দেবে সে রায় আমরা মেনে নেব।
আগামী নির্বাচনকে ঘিরে চক্রান্ত চলছে বলে উল্লেখ করেন তিনি।
আমরা হারি জিতি চক্রান্ত করে আওয়ামী লীগকে বাধাগ্রস্ত করার ক্ষমতা এই দেশে কারো নাই, বিদেশেও নাই, দেশেও কারো নাই। সংসদীয় গণতন্ত্রে পার্লামেন্ট সার্বভৌম, এই পার্লামেন্টে হাত দেওয়ার ক্ষমতা কারো নাই, একমাত্র জনগণ ছাড়া, ভোটের মাধ্যমে ছাড়া। তাই যার যত হাত লম্বা হোক না কেন, সে আদালতই হোক বা যাই হোক, ওই লম্বা হাত সংসদে বসতে পারবে না। এই সংসদ পরিষ্কার করেছে।
মোহাম্মদ নাসিম বলেন, আওয়ামী লীগ সবসময় জনরায় মেনে নেয়, কিন্তু কোনো ষড়যন্ত্র সহ্য করা হবে না।
আজকে বলতে চাই, নির্বাচন হবে, কিন্তু আজকে অনেকে অনেক কথা বলছে, তথ্য দিচ্ছে, Formula দিচ্ছে।
Roksana Amin, channel I, Dhaka.